অনেকদিন পরে একটা রান্নার ভিডিও নিয়ে চলে আসলাম। তো চলো আজকে তোমাদের সঙ্গে একটা দারুণ রেসিপি share করব। এটা কি বলো তো? এটা হচ্ছে কচুর ডাঁটা। আর এটা কি কচুর ডাঁটা? এটা হচ্ছে দুধ কচুর ডাঁটা। তো কে কে দুধ কচুর ডাঁটা চেনো আর কে কে চেনো না সেটা আমাকে কমেন্টস করে জানিও। এটা কিন্তু কালো কচুর ডাঁটা না, কালো কচুর ডাঁটা অন্যরকম হয়, এটা হচ্ছে দুধ কচুর ডাঁটা। আর যে যে দুধ কচুর ডাঁটা চেনো না আমাকে কমেন্টস করে জানিও, আমি একটা ভিডিও ব্লগ ভিডিওতে দেখিয়ে দেবো তোমাদেরকে দুধ কচুর ডাঁটা। এখানে দেখো আমি কচুর ডাঁটাগুলো কেটে নিয়েছি, ছোট ছোট পাতলা পাতলা করে কেটে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এখানে কড়াইতে বসিয়ে দিয়েছিলাম জল, তার মধ্যে দিয়ে দিয়েছিলাম এক চামচ লবণ। এখন কচুর ডাঁটাগুলো আমি ভালো করে ভাপিয়ে নেব। তো এই যে দেখতে পাচ্ছ কচুর ডাঁটাগুলো আমি কিন্তু সুন্দর করে ভাপিয়ে নিয়েছি আর একদম গলে গেছে, দেখতে পাচ্ছ? দেখেই বুঝতে পারছো যে কচুর ডাঁটাগুলো কেমন সেদ্ধ হয়েছে, সুন্দর সেদ্ধ হয়ে গেছে কিন্তু। কেন কড়াই বসিয়ে দিয়েছিলাম, কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি তেল পরিমাণ মতন, আর তার মধ্যে দিয়ে দিয়েছি ছোটো ছোটো দুটো পেঁয়াজ লম্বা লম্বা করে কুচিয়ে নিয়েছি। দেখো তোমরা তোমাদের পরিমাণ বুঝে পেঁয়াজটা দিতে পারো, বেশি হলে একটু বড় পেঁয়াজ, একটা বড় সাইজের পেঁয়াজ দিলেই হবে। তো এখন আমি পেঁয়াজগুলোকে ভালো করে লাল লাল করে ভেজে নেব, ভালো করে নাড়াচাড়া করে নেব। যেহেতু কচুর ডাঁটাটা অল্প তাই আমি অল্প করে তেল দিয়েছি। আর এর মধ্যে দিলাম পাঁচ ছটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। আমি এর মধ্যে গুঁড়ো লঙ্কাটা বেশি ইউজ করব না, তার জন্যেই দিলাম কাঁচা লঙ্কা। আর আমরা খাবারে কাঁচা লঙ্কাটা একটু বেশি খাই, গুঁড়ো লঙ্কাটা কম খাই। এখন দেখো পেঁয়াজগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিলাম চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো আমি দু টুকরো করে কেটে নিয়েছি, যেহেতু একটু বড় সাইজের ছিল তাই আমি একটু ছোটো ছোটো করে দু টুকরো করে কেটে নিয়েছি। এখন চিংড়ি মাছগুলো পেঁয়াজের সঙ্গে ভালো করে ভেজে নেব। তো চলো চিংড়ি মাছগুলো ভেজে নিই। আর এর মধ্যে দিয়ে দিই হলুদ, এই যে এর মধ্যে দিয়ে দিলাম হলুদ, দেবো হালকা সামান্য একটুখানি লঙ্কার গুঁড়ো, একদম অল্প করে দেবো, যেহেতু আমি কাঁচা লঙ্কা দিয়েছি তাই। যে যার পরিমাণ মতন ঝালটা বুঝে দিও, যে বেশি ঝাল খাও সে বেশি ঝাল দিতে পারো, আর যে কম ঝাল খাবে সে কম করে দিও। আমি যেহেতু আমাদের বাড়িতে যেহেতু কম ঝাল খাই তাই কম দিলাম। কাঁচা লঙ্কাগুলো কিন্তু বেশি ঝাল না, তার জন্য আমি সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিলাম আর দিয়ে দিলাম লবণ। দিয়ে এখন ভালো করে মশলাটার সঙ্গে নাড়িয়ে চাড়িয়ে চিংড়ি মাছগুলো ভালো মতন করে একটু ভেজে নেব, বেশ ভালো করে কষিয়ে নেব, তাহলে চিংড়ি মাছগুলো ভাজা হয়ে যাবে, মশলাটাও কষানো হয়ে যাবে। তো চলো আর একটু ভালো করে ভেজে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিই। চিংড়ি মাছগুলো কিন্তু ভালো করে ভাজা না হলে ভালো লাগবে না। তো এই যে দেখতে পাচ্ছ চিংড়ি মাছগুলো দেখে বুঝতে পারছো আমার চিংড়ি মাছগুলো ভাজা হয়ে এসছে। এখন আমি দিয়ে দিলাম চার পাঁচ কোয়া রসুন ভালো করে থেতো করে দিয়ে দিলাম এর মধ্যে। রসুনটা দিয়ে আমি আরও একটু ভালো করে নাড়াচাড়া করব।
যাতে রসুনের কাঁচা গন্ধটা চলে যায়, রসুনের যাতে কাঁচা গন্ধটা না থাকে, একদম যেন রসুনটাও ভালো করে এর সঙ্গে ভাজা ভাজা হয়ে যায়। তো চলো আরও কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে আমি ভাজা করে নেবো। আর গ্যাসের ফ্লেমটা আমি কিন্তু কম করে দিয়েছি। তো এই যে দেখতে পাচ্ছ রসুনটাও কিন্তু ভালো মতন ভাজা হয়ে গেছে, চিংড়ি মাছ আর পেঁয়াজটাও কিন্তু ভালো মতন ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো সেদ্ধ করে রাখা কচুর ডাঁটাটা। তো এই যে দেখো এখন কচুর ডাঁটাটা দিয়ে দিলাম। আর দেখতে পাচ্ছ ভাপানোর পরে কচুর ডাঁটাটা কতটুকু হয়ে গেছে, একদম একটুখানি হয়ে গেছে কচুর ডাঁটাটা। এখন কচুর ডাঁটার সঙ্গে ভালো করে এগুলো সব কিছু নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নেব। চিংড়ি মাছটা আমি আর আলাদা করে ভাজিনি, পেঁয়াজের সঙ্গে একসঙ্গে ভেজে নিলাম। চিংড়ি মাছটা আর আলাদা করে ভাজার দরকার পড়ে না, তো এই জন্য আর আলাদা করে আমি ভাজিনি। এখন হচ্ছে সব কিছু একসঙ্গে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নেওয়ার পালা। আর আমি যেহেতু কচুর ডাঁটাটা লবণ দিয়ে সেদ্ধ করেছিলাম, তাই আমি কিন্তু অল্প করে লবণ দিয়েছি, পরে আমি একটু টেস্ট করে লবণ দেবো। তো তোমরা যখন কচুর ডাঁটাটা করবে তখন কিন্তু লবণটা টেস্ট করে তারপরেই দিও, যেহেতু সেদ্ধ করার সময় লবণ দিচ্ছি তার জন্যে। এখন এটাকে একটু ভালো করে নাড়াচাড়া করে শুকিয়ে নিতে হবে। তো চলো এটা কিছুক্ষণ হতে থাক। দেখতে পাচ্ছ কচুর ডাঁটা থেকে কতটা জল বেরিয়েছে, সেদ্ধ করে জল ঝরাতে দিয়েছিলাম, তারপরেও কিন্তু কতটা জল বেরিয়েছে। আর এখন দিয়ে দেবো এক স্পুন মতন চিনি, এক স্পুন না ওই হাফ স্পুন, হাফ স্পুন মতন দিয়েছি। আর দিয়ে দিলাম হাফ স্পুন মতন গরম মশলার গুঁড়ো। তো এই যে দেখতে পাচ্ছ এখনও এটাকে ভালো করে নাড়াচাড়া করে নেবো। আমি এটাকে ভালো করে নাড়াচাড়া করতে করতে আরও একটু জলটা শুকিয়ে নেব, এটা আর একটু শুকনো শুকনো হবে। আর এটা গরম ভাত দিয়ে খেতে যা লাগে না, দারুণ টেস্ট হয় বা দারুণ খেতে লাগে। তো চলো, আর সকালবেলায় এখন তাড়াহুড়ো করে করছি, এটা দিয়েই আমার বরকে আজকে টিফিন দিয়ে দেবো তার জন্য। তো চলো এই যে দেখতে পাচ্ছ একটু ভালো করে নাড়াচাড়া করে নিলাম। আর এখন দেখো বেশ জলটা শুকিয়ে গেছে, একদম কিন্তু জলটা শুকিয়ে গেছে, দেখতে পাচ্ছ একদম নাড়তে নাড়তে কচুর ডাঁটাগুলো কিন্তু মিশে গেছে। তো এই যে দেখো কতটুকু হয়ে গেছে, নাড়তে নাড়তে আরও জল শুকিয়ে দেখো কতটুকু হয়ে গেল, কতটা কচুর শাক শুকিয়ে একটুখানি হয়ে গেল। আর এখন একটা সুন্দর গন্ধ বেরাচ্ছে, যা সুন্দর গন্ধ বেরাচ্ছে না, মনে হচ্ছে যেন এখনই এক থালা গরম গরম ভাত নিয়ে বসে যাই, এত সুন্দর একটা গন্ধ বেরাচ্ছে। তো এই যে দেখতে পাচ্ছ এখন আমি গ্যাসটা অফ করে দিলাম। তো দেখো দেখতেও কিন্তু যেমন হয়েছে, খেতেও কিন্তু তেমনই হয়েছে, গন্ধতেই পেট ভরে যাচ্ছে। তো এই যে দেখো এখন আমি নামিয়ে নিয়েছি একটা বাটির মধ্যে। আর কালারটা দেখো, কালারটাও কিন্তু সুন্দর এসছে। আর বললাম না এত সুন্দর গন্ধ আসছে, মনে হচ্ছে যেন রান্নাবান্না ছেড়ে দিয়ে আমি এখনই এক থালা ভাত নিয়ে বসে যাই। আর এই রেসিপিটা করে খেয়ে কমেন্টস করে আমাকে জানিও যে কেমন হয়েছে।